হ্যাঁ, চিড়ে খই সব কিছু একদম রেডি আছে। দইটাতে যা অবস্থা হলো, দইটা শুধু আনতে পাঠিয়েছি। ঠাকুরমশাই আসার আগে দইটা আসলেই হলো। কি রে বোন, তোরা এখনো বই খাতাগুলো তুললি না? এতগুলো বই খাতা সব ঠাকুরের কাছে দিয়ে গেছিস। মা সরস্বতী তো সবকিছু দেখে নিয়েছে। এইবার বইগুলো নিয়ে যা, dodhikorma হওয়ার সময় হয়ে গেল, তাও নিচ্ছিস না। বই দিয়ে কি আর পড়াশোনা করার ইচ্ছে নেই নাকি? বাড়িতে যতক্ষণ বই দিয়ে পারিস এখানে রেখে গেছিস। বইগুলো নিয়ে যা, এখন dodhikorma হবে, আর যাবি না। প্রত্যেকে এখানে দাঁড়া, আমরা সব দিদিরা মিলে আগে এগুলো আয়োজন করে নিই, আর ম্যামরাও আছে, সবকিছু করে তারপর তোদের দেবো, ঠিক আছে? যাই দেখি বাকি কি কি করতে হবে। ও, ঠাকুরমশাই এসে গেছেন? হ্যাঁ, আসুন আসুন আসুন। ম্যাম, ঠাকুরমশাই এসে গেছে। হ্যাঁ, আমাদের এই দধিকর্মার সব আয়োজনই হয়ে গেছে, কিন্তু এ কি, ওইখানে যে দইয়ের হাঁড়িটা ছিল সেটা কোথায় গেল? মিনি, তুই এইখানে যে দইয়ের হাঁড়িটা ছিল সেই হাঁড়ি থেকে দই খাচ্ছিস?
হ্যাঁ খাচ্ছি তো, কি হয়েছে? তুই তো বললি লাগবে না ওটা।
হ্যাঁ, আমি বলেছি যে ওটা পুজোয় লাগবে না, কারণ ওই দইটার মধ্যে ওটা টিকটিকি পড়েছিল, তাই জন্যই তো এতক্ষণ ধরে আমরা dodhikorma করতে পারছি না, আবার নতুন দই আনতে পাঠিয়েছি। তুই সেই দইটা নিয়ে খাচ্ছিস?
হ্যাঁ, এবার আমার কি হবে?